মুসুরির ডাল আর আলু দিয়ে একটা রেসিপি আজকে শেয়ার করব, যেই রেসিপিটা হয়তো অনেকেই বাড়িতে বানিয়ে থাকেন। আমি কীভাবে রেসিপিটা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ও ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার প্রথমে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে রেসিপিটি শুরু করি। তাহলে এখানে নিয়েছি আলু, দুটো বড় সাইজের আলু আমি কেটে টুকরো করে নিয়েছি, একটু বড় সাইজেরই টুকরো করেছি। আর এখানে মুসুর ডাল আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন পরের দিন হয়ে গেছে। তো একদিন ভিজিয়ে রাখলে ভালো, না হলে কম করে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়ে যায়। এখানে চা খাওয়ার যে কাপ, সেই কাপ মেপে আমি 1.5 কাপ ডাল ভিজিয়েছিলাম। এবার আমি ভিজিয়ে রাখা ডালটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে ছোটো জার নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মুসুরির ডালগুলো। আমি দুবারে পেস্টটা বানাবো, একসাথে সম্পূর্ণটা দেবো না, যেহেতু জারটা খুবই ছোট। তো দুবারে পেস্টটা বানিয়ে আসছি আবার। তো দেখুন এরকম পেস্ট হয়েছে। তো আপনারা শিলেও বাটতে পারেন, শিলে বাটলে না বড়াটা বেশি ভালো হয়। মিক্সিতে এত পেস্ট হয়ে যায় আর একটু পাতলা হয়ে যায়, সেই জন্য শিলে বাটলে বড়া সবথেকে ভালো হয়। তো আমি শিলেও আগে বাটতাম, তো আজকে মিক্সি ব্যবহার করলাম। আর এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলে আমি বড়াগুলো ভাজবো। ডালটা তো আগে বেটে নিয়েছি, তারপরে সেই মিক্সিতেই আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো, আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি থেকে একটু বেশি আদা। আদাটাকে একটু টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, আদা আর টমেটোটা একসাথে পেস্ট করে নেবো। অল্প একটু জল দেবো, খুব সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি তেলে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নেব, সুন্দর করে আলুটা ভাজবো, লাল লাল করে ভাজবো। আর তারপরে আমি বড়াগুলো ভাজবো। আপনারা চাইলে বড়াটাও আগে ভাজতে পারেন, কিন্তু বড়া ভাজার পরে না তেলটা কীরকম একটা নোংরা নোংরা মতো হয়ে যায়, যেহেতু বড়ার ডালের টুকরোগুলো কিছু তো ভেঙে ভেঙে পড়েই, সেই জন্য আমি আলুটা আগে ভেজে তুলে নিচ্ছি, তারপর বড়াটা ভাজবো। আর এদিকে পেস্টটাও হয়ে গেছে, টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট একদম রেডি। আর এদিকে দেখুন আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি আমি, অনেকটা কিন্তু কালার চেঞ্জ হয়েছে। আরও একটু ভাজবো, একটু কালার চেঞ্জ হবে, একটু সোনালি রং করে ভেজে নেব আমি। আলুটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, পরিমাণটা যার যতটা প্রয়োজন। তো আমার আলুটা যতটা প্রয়োজন আমি ততটা দিয়েছি, দুটো বড় সাইজের আলু দিয়েছি। আর এখানে আগে থেকে যে মুসুর ডালের পেস্টটা বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ ছাড়াও করতে পারেন, তবে মুসুর ডালের বড়াতে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম অল্প কালো জিরে। সব কিছু ভালো করে একটু মেখে নেব আমি। বড়াটা না যতটা টাইট করে মাখা যায়, মানে ব্যাটারটা এই যে মুসুর ডালের বড়া টাইট করে মাখা গেলে বড়াটা সুন্দর হয়, সেই জন্য আমি কিন্তু এখন নুন দিইনি, নুনটা একদম ভাজার সময় দেবো, কারণ নুনটা দিলেই এখন জল কাটবে। একদম যখন বড়াটা ভাজবো ঠিক সেই মুহূর্তে নুনটা দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। তো এদিকে লঙ্কার গুঁড়ো, হলুদ আর পেঁয়াজ আর কালো জিরে সব কিছু মুসুর ডালের পেস্টের সাথে মাখিয়ে রেখে দিলাম ঢাকা দিয়ে। এখানে দেখুন আলুগুলো সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি বড়াগুলো ভাজবো, তার জন্য নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর একটা চামচ দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি বড়াগুলো ভেজে নেব এক এক করে। যখন ঘরে কোনো সবজি থাকে না বা সবজি কম থাকে বা রান্না করার মতো সবজি থাকে না, তখন কিন্তু আমি এই রান্নাটা করে থাকি। মুসুর ডাল আগের দিন ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে বড়া বানিয়ে আলু দিয়ে একটা সুন্দর তরকারি করি। এটা মটর ডাল দিয়েও করা যায়, যারা নিরামিষ ভোজি তারা মটর ডাল দিয়ে বড়া বানিয়েও এভাবে তরকারিটা বানাতে পারেন। তা শুধু পেঁয়াজটা দেবেন না, পেঁয়াজ রসুন ছাড়া করবেন। আমি যেহেতু মুসুর ডাল দিয়ে করছি সেই জন্য আমি পেঁয়াজ দিয়েছি। আর এভাবে দেখুন চামচের সাহায্যে কিন্তু আমি মুসুরির ডালের ব্যাটারগুলো দিয়ে পরিমাণ মতন দিয়ে সুন্দর করে একটা একটা করে বড়া উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, তারপর আরেক পিঠ উল্টে দিয়েছি। একবারে বেশি করে তেল দেবেন না, অল্প অল্প করে তেল দেবেন, কারণ তেলটা অনেক সময় টেনে নেয়। আর বেশি লো ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলো ভাজবেন। একদম লো ফ্লেমে ভাজলে অনেকটা তেল টেনে নেবে, সেই জন্য প্রথমে তেলটাকে সুন্দর করে হাই ফ্লেমে গরম করে নিয়ে ফ্লেমটাকে একদম মিডিয়াম করে মিডিয়াম ফ্লেমে বড়াগুলো অল্প অল্প করে ব্যাটার দিয়ে ভেজে নেবেন। তারপর নামানোর আগে একটু হাই ফ্লেমে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেবেন। তো কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সব কটা বড়া আমার ভাজা হয়ে গেছে, আমি দুটো ব্যাচে সব বড়া ভেজে নিয়েছি। আর সেই সর্ষের তেলে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দুটো এলাচ, তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছি, একটা দারচিনি, দুটো লবঙ্গ আর তেজপাতা দিলাম। আর দেবো গোটা জিরে। গোটা জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, সেইটা দিয়ে দিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। মশলাগুলো দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিলাম 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলাম রঙের জন্য, কাঁচা লঙ্কা তো দিয়েছি বেটে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষাতে কষাতে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। এবার আলুর সাথেই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
আর অল্প অল্প করে আমি জল অ্যাড করব। এখন আমি খুব সামান্য জল দিলাম। যে মিক্সিং জারে আমি ডাল বেটেছি, তারপরে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বেটেছি, সেই মিক্সিং জারটা ধুয়েই অল্প একটু করে জল দিচ্ছি। সামান্য জল দিয়ে জল দিয়ে কষালে মশলাটা তলায় ধরে যাবে না, যেহেতু খুব অল্প তেলেই রান্নাটা কিন্তু করছি আমি। আবারও খানিকটা জল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। আর এই দেখুন বড়াগুলো ভেজে নিয়েছি, এতগুলো বড়া হয়েছে। আর বড়াগুলো একটু চ্যাপটা চ্যাপটা করে বড় বড় করে ভেজেছি, আপনারা চাইলে একটু ছোটো করতে পারেন সাইজে। আর 3 থেকে 4 মিনিট ঢেকে লো ফ্লেমে রান্নাটা হতে দিয়েছি। তো 3-4 মিনিট পরে ঢাকাটা খুলে দিয়েছি। মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে আর আলুটাও কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হাই ফ্লেমে আরও একটু কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে মশলা দিয়ে তেলটা যখন ছেড়ে যাবে তখন আমি দিয়ে দেবো আরও বেশ খানিকটা জল। তো দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, কড়াই ছেড়ে দিচ্ছে আর আলুটাও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। বড়াগুলো দিয়ে বেশি ফোটানো যাবে না, সেই জন্য নামানোর একটু আগে বড়াগুলো দেবো আমি। দিয়ে দিলাম জল, আরও কিছুটা জল দিলাম। জলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, একটু বেশি পরিমাণেই জল দিলাম, তার কারণ বড়াগুলো যখন আমি দেব ঠান্ডা হয়ে গেলে বড়াগুলো কিন্তু এই ঝোলটা অনেকটা অ্যাবজর্ব করে নেবে, সেই জন্য জলটা একটু বেশি দেওয়াই ভালো, কারণ ভাত মেখে খেলে নাহলে ঝোল পাওয়া যাবে না। দিয়ে দিলাম সামান্য চিনি। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। তো দেখুন ঝোলটা কিন্তু ফুটছে আর আলুগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে আগেই। কষাতে কষাতে আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি সব বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে এই 1 মিনিট মতো একটু ফুটিয়ে আমি গ্যাসটাকে অফ করে ঢেকে রাখবো। রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি বন্ধুরা। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, আপনারা চাইলে বেটেও দিতে পারেন গরম মশলা। এই সময় বেটে দিলে তো স্বাদটা আরও ভালো হয়, মানে গোটা গরম মশলা বেটে দিলে স্বাদটা আরও ভালো হয়। আর সামান্য একটু ঘি দেবো। যেহেতু আমি রান্নাটা পেঁয়াজ রসুন দিয়ে করিনি, আমি শুধু কিন্তু বড়ার মধ্যে পেঁয়াজ দিয়েছি, তরকারিটা কিন্তু আমি জিরে আদা বাটা দিয়ে করেছি, সেই জন্য একটু ঘি দিলাম। নিরামিষ তরকারির মতোই রান্নাটা করেছি। ঘি দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ঢেকে গ্যাসটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমি সব কিছু নামিয়ে নিচ্ছি। প্রথমে আলুগুলো নামিয়ে নিলাম, তারপরে ঝোল দিলাম, তার উপরে দিলাম বড়াগুলো। নাহলে বড়াগুলো তুলতে গিয়ে ভেঙে যেতে পারে। যেহেতু বড়াটা কিছুক্ষণ ফুটিয়েছি, মানে 1 মিনিট মতো ফুটিয়েছি, তারপরে কিছুক্ষণ ঢাকা ছিল, সফট হয়ে গেছে একদম, তাই জন্য তুলতে গেলে ভেঙে যাবে, সেই জন্য আমি বড়াগুলো ওপর দিকে দিলাম।
তো দেখতেও সুন্দর লাগছে কত, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। ঘরে সবজি না থাকলে অনেক সময় মাছ মাংসর জায়গায় কিন্তু এরকম বড়া দিয়ে একটা রেসিপি বানালে খাওয়াটা বেশ ভালোই হয়। আর এই তরকারিটা মানে আলু বড়ার এই তরকারিটা ভাত ও রুটি দুটোর সাথেই খুব ভালো লাগে। খুব সাধারণ এবং সুস্বাদু একটা রেসিপি আজকে শেয়ার করলাম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না যেন। লাইক দিলে নতুন নতুন ভিডিও শেয়ার করার মোটিভেশন পাই আমি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে যখনই রেসিপি শেয়ার করব তো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.